প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রভুকে ধন্যবাদ জানাই এত সুন্দর দিন আমাদের সকলকে দেওয়ার জন্য। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর দিনে আমাদের সকলকে, পৃথিবীর সকল বিশ্বাসীকে সুন্দর, সুস্থ আর আমাদের সকলকে এক চিত্তে এক বিশ্বাসে প্রভুর কাছে রাখার জন্য। সকলকে জানাই জয় যিশু। আজকে এই মুহূর্তে বাক্য পাঠ করছি গীত সংহিতা 105 তার 1 থেকে 5 অধ্যায়। সদাপ্রভুর স্তব করো, তাহার নামে ডাকো, জাতিগণের মধ্যে তাহার ক্রিয়া সকল জানাও, তাহার উদ্দেশ্যে গীত গাও, তাহার প্রশংসা গান করো, তাহার সকল আশ্চর্য কর্ম ধ্যান করো, তাহার পবিত্র নামের শ্লাঘা করো। সদাপ্রভুর অন্বেষণকারীদের চিত্ত আনন্দ করুক, সদাপ্রভুর ও তাহার শক্তির অনুসন্ধান করো, নিয়ত তাহার শ্রীমুখের অন্বেষণ করো। স্মরণ করো তাহার কৃত আশ্চর্য কর্ম সকল, তাহার অদ্ভুত লক্ষণ ও তাহার মুখের শাসন সকল। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলকে আবারও জানাই জয় যিশু, যিশুর নামেতে আমেন।